আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আমি চক দিয়ে দাগ দিতে আছি মাইপে। আপনারা সবসময় এইভাবে মাইপে দাগ দেবেন, চক দিয়ে কয়টা দাসা পরে এভাবে আপনারা দাগ দেবেন। পঁচিশ ইঞ্চি, অনেকে চব্বিশ ইঞ্চিতে, মানে দুই ফুট এইভাবে দাগ দেয়। একটু ঘনই দেবেন রুগো, দাসাটা একটু ঘন দেবেন, দিলে ভালো হয়। অনেক অনেক মিস্ত্রি বেরিয়ে আছে পাতলা দেয়, রু দাসা কম দেয়, কম দিয়ে শর্টকাটে হারে। কিন্তু আপনারা এই ভুলগুলো করবেন না, দাসা সবসময় ঘন দেবেন। আর এই বিলের একটু তার তার কাটা মারিয়ে লইবেন, হলে ভালো হইবে। কারণ দাসা দাসা পিটানোর সময় ওই সময় এগুলো মারতে সুবিধা হইবে। আর দাসা পিটানোর আগে আপনারা বিমের সাইড বোর্ড ওটা সুতো দিয়ে সোজা করে লইবেন সবসময়। সোজা করে লইলে প্লাস্টারের সুবিধা হয়, বিমটাও বেকার দেখায় না। তো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। আগেই আমি সুতো দিয়ে সোজা করে লইছি, এটা ভিডিওটা করে নেই, আগে সোজা করে লইছি। এই যে দেখেন, প্রথমে একটা সোজা রুয়া দাসা মারতে হইবে। প্রথমে আমাদের বরিশাল ভাষায় রুয়া ওই কয় বেশি, সেই জন্য বারবার রুয়া মনে ওঠে। এই দেখেন, এই প্রথমে সোজা একটা দাসা আটকাইতে আছি পার কাঠের লগে, চেম্বারের কাঠের লগে। এই যে দেখেন, এই একটু পাতলা মারবেন, বেশি কোনো মারা লাগবে না, আবার খুলতে ঝামেলা বেশি তার কাটা মারলে। একদম সোজা রুয়া মারবেন। প্রথমে ওইটা মারবেন, তারপরে দুই নম্বর রুয়াটা আটকাইতে আসি। দেন এই যে বাঁশটা দেখেন, এই বাঁশটা দিয়ে বিমে ঠেলা বাজাইছি জোড়া মুখে, এইটা মারতে আসি আগে, যাতে সমস্যা না হয়। এই যে দেখেন, এইটা আটকাইছি। আর দাসার জোড়াকুল একখানে দেবেন না, ঘুরে ঘুরেই দেবেন। এই যে দেখেন, এই ওইটা বেঁকা একটু দাসাটা, সেজন্য থুই দিচ্ছে।
ভালোভাবে আটকাইবেন তার কাটা। দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মারি আমরা মারি না, দুই ইঞ্চি যথেষ্ট। আর দাসা আপনারা যে সময় বানাইবেন, তৈরি করবেন, ওই সময় সাইডবোর্ড দিয়ে দুই কুলতে দুই ইঞ্চি, এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি ক্লিয়ার রাখবেন, না হয়তো সাইডবোর্ড খুলতে অসুবিধা হইবে। আপনারা এইভাবেই লাগাইবেন, টাইটাই দেবেন, নাহলে সাইডবোর্ড খুলতে অনেক অসুবিধা হইবে। এই দেখেন একটু জোড়া জোড়া ঘুরেই ফুরেই দেবেন আপনারা। দাগে দাগে আগে তার কাটা বসাই লইছি, মার ফিটিং করতে সুবিধা হইবে অনেক। আর সাবধানে কাজ করবেন। আমরা এটা সাড়ে পাঁচ তলার দাসা আটকাইতে আছি, অর্ধেক সামনে দিয়ে রাখিয়ে দিয়েছে আর অর্ধেকে এদিকে সিঁড়ি লইয়া করতে আছি। এই যে দেখেন এই এটা আটকাইতে আছি। আপনারা এবার মাপ দিয়ে তারপরে দাসাগুলো আটকা আটকাইবেন। এই দেখেন সোজা দেখে একটা দাসা লইছি। আপনারা মুখে মুখে জোড়ান নিয়ে এই দাসাগুলোই সবসময় এই সাইডে চেম্বারের লগে মারবেন, পারকাটের লগে, কারণ রুয়ে রুয়ে জোড়ান নিয়ে ইয়ে পাশে দেবেন না, হেলে ফাঁকা থাকবে। এই যে দেখেন এই একদম সোজা।
চেম্বার খুলে যেটা মারবেন ওইটা সোজা লাগবে রুগো, আর মুখে মুখে জোড়াই না, দাসার লাগে দাসা জোড়াই না, ওইটা না, ওইটা মাঝে দেবেন সমস্যা নাই, কিন্তু পাশে দিলে অসুবিধা আছে, সাইড বোর্ডের লাগে বাজবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা পেজে ফলো দেন নাই ফলো দিয়ে দেবেন।